Hey, what's up guys, welcome back to md minhaz vloger YouTube channel. আগের পর্বে তো আপনারা এদের পর্যন্ত দেখেছিলেন, তো আজকে আমি এই পর্ব নিয়ে আসছি। তো চলুন এই পর্বতে শুধু আমরা ইতিহাস নিয়ে আলোচনা করব এই জাদুঘরের। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের জাতীয় ঘর বাংলাদেশের রাজধানীতে ঢাকা শহরে অবস্থিত। এটি একটি ন্যাশনাল বা জাতীয় জাদুঘর। এটি বিশে মার্চ উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং সাতই আগস্ট উনিশশো তেরো খ্রিস্টাব্দে এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে সতেরোই নভেম্বর তারিখে এটিকে জাতীয় জাদুঘর মর্যাদা দেওয়া হয়। জাদুঘরটি শাহবাগ মোড়ের সন্নিকটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়, রমনা পার্ক ও চারুকলা ইনস্টিটিউটের পাশে অবস্থিত। এখানে নৃতত্ত্ব, চারুকলা, ইতিহাস, প্রাকৃতিক ও এবং আধুনিক ও প্রাচীন বিশ্ব সভ্যতা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা ইতিহাস বিষয়ে আলাদা পাঁচচল্লিশটি প্রদর্শনশালা গ্যালারি রয়েছে। এছাড়াও এখানে একটি সংরক্ষণাগার, গ্রন্থাগার, মিলনায়তন, সিনেপ্লেক্স এবং চলচ্চিত্র প্রদর্শনালয় রয়েছে। চলুন এখন আমরা ইতিহাস সম্পর্কে কিছু জানি। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে একই নভেম্বর the Dhaka news পত্রিকায় প্রথম এদেশে জাদুঘর প্রতিষ্ঠায় প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। উনিশশো তেরো খ্রিস্টাব্দে বিশে মার্চ তৎকালীন সচিবালয়, বর্তমান ঢাকা মেডিকেল, এই দুই হাজার রুপি তহবিল নিয়ে জাদুঘরের কার্যক্রম শুরু। বাংলার তৎকালীন গভর্নর লর্ড কারমাইকেল তৎকালীন সচিবালয় একটি কক্ষে এই ঢাকা জাদুঘর উদ্বোধন করেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে সাতই আগস্ট ঢাকা জাদুঘর যাত্রা শুরু হয়। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে পঁচিশে আগস্ট সর্বসাধারণের জন্য জাদুঘর উন্মুক্ত করে দেওয়া হয়। ঢাকা জাদুঘরের প্রথম অবস্থায় তথ্য সূচনাকালীন কিউরেটর বা তত্ত্বাবধায়ক ছিলেন এন গুপ্ত।
ব্যাগ ব্যাগ
প্রথম কিউরেটর নলিনীকান্ত ভট্টশালী উনিশশো চোদ্দ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দায়িত্ব পালন করেন।
এই ছোট ছোট পিস রশি নাই
ব্রিটিশ সরকার এদেশে জাদুঘর প্রতিষ্ঠা করে বঙ্গভঙ্গ রোধের ক্ষতিপূরণ হিসাবে। শাহবাগ এলাকায় বাংলাদেশের জাতীয় ঘর বা বাংলাদেশের জাতীয় জাদুঘর জন্য একটি অত্যাধুনিক বৃহদায়তন ভবনের উদ্যোগ করা হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে সতেরোই নভেম্বর।
ফুটবল খেলতে পারে এবার ফুটবল খেলতে ক্যারম বসাই দিয়ে দিছি। পোলা মানে যারা এটা না
আট একর জমির উপর নির্মিত চারতলা ভবনটির তিনটি তলা জুড়ে রয়েছে চৌচল্লিশটি গ্যালারি।
এটা আছে ক্যারম গাছ আর কি আছে
বাংলাদেশের জাতীয় জাদুঘর স্থাপনার নকশা করেছেন দেশের প্রখ্যাত স্থপতি সৈয়দ মাইনুল হোসেন।
ম্যাক্সিমাম আছে
জাতীয় জাদুঘরের নির্দেশনা বিভাগগুলো হচ্ছে ইতিহাস ও ধ্রুপদী শিল্পকলা, জাতীয় ও অলঙ্করণ শিল্পকলা, সমকালীন শিল্পকলা ও বিশ্ব সভ্যতা, প্রাকৃতিক ইতিহাস বিভাগ, সংরক্ষণ গবেষণাগার।
বিমান
এছাড়াও রয়েছে জনশিক্ষা বিভাগ।
মিসাইল মিসাইল
বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংগৃহীত নিদর্শনের সংখ্যা প্রায় চুরানব্বই হাজার। প্রতিটি নিদর্শনের একটি এক্সটেনশন নাম্বার আছে। নিদর্শনের নাম, সংক্ষিপ্ত পরিচয় ও ফটো নিয়ে কম্পিউটার ডেটাবেস প্রণয়ন করা হয়েছে এবং সাত হাজার পাঁচশো নিদর্শনের বর্ণনামূলক ক্যাটালগ প্রণয়ন ও প্রকাশ করা হয়েছে। সংগৃহীত নিদর্শনসমূহের প্রায় পাঁচ হাজার নিদর্শন পাঁচচল্লিশটি প্রদর্শন কক্ষে জনসাধারণের জন্য সাজিয়ে রাখা আছে। আটত্রিশে নভেম্বর প্রদর্শন কক্ষে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রদর্শনের প্রকোষ্ঠ করা হয়েছে। এছাড়াও আইএফআইসি ব্যাংক ও ড্রিকের সহায়তায় পঁয়ত্রিশ নভেম্বর গ্যালারিতে শিল্পাচার্য জয়নুল আবেদিন চিত্রশালা স্থাপন করা হয়েছে। ছাব্বিশে নভেম্বর কক্ষটি সাহিত্য গ্যালারি হলেও এতে দার্শনিকদের জন্য বিভিন্ন নাগরিক সেবার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশের জাতীয় জাদুঘর প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি দর্শনার্থী প্রদর্শন করে আসেন। এদের মধ্যে বিদেশিরাও আছেন। দার্শনিক পরিবহন প্রাপ্তবয়স্কদের জন্য চল্লিশ টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা, বিদেশির জন্য পাঁচশো টাকা এবং সর্বভুক্ত দেশের দার্শনিকদের জন্য তিনশো টাকার টিকিট প্রবেশাধিকার পান। তবে তিন বছরের কম বয়সী শিশু ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিগত জন্য টিকিট প্রয়োজন নেই। বাংলাদেশের জাতীয় জাদুঘর একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যা আইন দ্বারা প্রতিষ্ঠিত একটি বোর্ড অব ট্রাস্টিজের নিয়ন্ত্রণাধীন। তবে সরকার কর্তৃক নিয়মিত বা নিযুক্ত একজন মহাপরিচালক এই জাদুঘর প্রধান নির্বাহী হিসাবে সামগ্রিক দায়িত্ব পালন করে থাকেন। বাংলাদেশের জাতীয় জাদুঘর বর্তমানে তিনশো তিরিশ জন কর্মকর্তা কর্মচারী কর্মকর্তা আছেন। সাত বাৎসরিক ব্যয়ের পরিমাণ প্রায় উনত্রিশ কোটি টাকা। বাংলাদেশের জাতীয় জাদুঘরের নিয়ন্ত্রণে দেশের বিভিন্ন প্রান্তে জাদুঘর পরিচালিত হচ্ছে। সেগুলো হলো আহসান মঞ্জিল জাদুঘর ঢাকা, শিল্প জয়নুল আবেদিন সংগ্রহশালা ময়মনসিংহ, ওসমানিয়া জাদুঘর সিলেট, জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম, স্বাধীনতা জাদুঘর সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা, পল্লী কবি জসীমউদ্দীন সংগ্রহশালা ফরিদপুর, আর সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর কুষ্টিয়া। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর বা জাতির পিতা বললে ভুল হবে, কারণ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তো এখানে থেকে বাঙালি জাতির পিতা বলে তাও মানান যায়, কিন্তু জাতির পিতা কখনো বলবেন না।
তারপর থেকে জাতির চার নেতা সমৃদ্ধ জাদুঘর কেন্দ্রীয় কারাগার ঢাকা। এছাড়াও সেগুনবাগিচার প্রাকৃতিক ইতিহাস জাদুঘর নির্মাণের কাজ হতে নিয়েই হয়েছে। এই ঢাকা জাদুঘরের প্রতিষ্ঠা ও উন্নয়ন যারা আগ্রহী বা অগ্রণী ভূমিকা পালন করে তাদের মধ্যে ছিলেন H A Stapleton, Satyendranath Bhadra, Syed Aulad Hasan, B K Das, Khaja Muhammad Yunus, Hakim Habibur Rahman, Nalinikanta Bhattashali, J T Rexin, A H Clayton, অধ্যাপক আর বি রামসবোথাম ও সৈয়দ মোহাম্মদ তৈফুর।
আয়।
তবে ঢাকা জাদুঘরের উন্নয়নের নলিনীকান্ত ভট্টশালীর নাম বিশেষভাবে স্মরণীয়। তার ঐকান্তিক প্রচেষ্টা ও আগ্রহের ফলে ঢাকা জাদুঘর দেশে বিদেশে খ্যাতি অর্জন করেছিল। তিনি নিজে দেশের বিভিন্ন স্থানে প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা এবং প্রত্যন্ত অঞ্চল ঘুরে ঘুরে নিদর্শন সংগ্রহ করে জাদুঘরকে সমৃদ্ধ করেছিলেন।
চল চল।
নিদর্শনের শ্রেণীকরণ, ডকুমেন্টেশন, লেবেল তৈরি, প্রদর্শনীতে উপস্থাপনা এবং নিদর্শনের যথাযথ সংরক্ষণের ব্যবস্থা সব ক্ষেত্রেই ভট্টশালীর অবদান অনিবার্য।
না, বড় মানুষ নিজের মতন একটা বানান নিতে পারছি।
উনিশশো সাতচল্লিশ সালে ভট্টশালীর মৃত্যুর পর চার বছর জাদুঘরের কোনো কিউরেটর নিয়োগ দেওয়া হয়নি। উনিশশো একান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত জাদুঘর পরিচালনার দায়িত্ব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওপর। এ সময় অবৈতনিক খণ্ডকালীন কিউরেটর হিসাবে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক আহমদ হাসান দানি, আবু মোহাম্মদ হাবিবুল্লাহ, সিরাজুল হক, মফিজুল্লাহ কবির প্রথম দায়িত্ব পালন করেন। তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন প্রত্নতাত্ত্বিক ও ইতিহাস গবেষক আহমদ হাসান দানি। তার ব্যক্তিগত আগ্রহ ও প্রচেষ্টায় ঢাকা জাদুঘরের নিদর্শন সংরক্ষণ বৃদ্ধি পায় এবং প্রদর্শনীয় কক্ষের ব্যাপক উন্নতি ঘটে।
টাইম টাইম সাতটা বাজে বন্ধ হওয়ার কথা, পাঁচটা
তো গাইস, আজকে পর্যন্ত এটুকুই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন দিয়ে বাজিয়ে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য তো কমেন্ট করবেন যে পরবর্তীতে কোন জায়গায় থাকবো।
হ্যাঁ, সাতটা বাজে।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যদি কোনো ভুল হয় তাহলে মাফ করে দিবেন।
চল, দেখা শেষ।